আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এগুলো হলো আমার 2023-র আমার গার্ডেনে যে কাঁচামরিচ ধরেছিল, তো সেই কাঁচামরিচগুলা থেকে আমি কিভাবে সিড সংরক্ষণ করে রেখে দিছি আর চারা করলাম। চারা করে সেই চারাগুলো আবার আজ বাগানে রোপণ করব। তো এর একটা ভিডিও নিয়ে আসছি। তো এই যে দেখুন মাশাআল্লাহ অনেক কাঁচামরিচ হয়েছিল লাস্ট ইয়ার। তো আমি দিছি আরও, তো সেই কাঁচামরিচ পাকা যেগুলো ছিল কয়েকটা রেখেছিলাম, তো সেগুলো থেকে সিড দিয়ে এভাবে খুবই সহজভাবে ইজিভাবে চারা তুলেছি। আসলে কাঁচামরিচের চারা তোলা এত হার্ড কিছু না, বিচিগুলা বের করেই আমি এভাবে শপের কিনা কম্পোস্টে রেখে দিয়েছিলাম। এই যে দেখুন মাশাআল্লাহ সবগুলো চারাই বের হয়ে আসছে। ইংল্যান্ডে বয়লার রুমে রেখে দিলে বা হিটারের উপর রেখে দিলে 3 থেকে 4 দিনেই চারা উঠে যায়। তো আমি এভাবেই চারা করি। তো আমার চারার ভিডিওটাও আছে, কিভাবে করেছিলাম ফুল ভিডিওটা আছে, চাইলে দেখতে পারবেন। তো আমি তোরা অল্প একটু দেখালাম যে চারা তুললাম। এই যে দেখুন মাশাআল্লাহ এই বছর আমি অনেক চারা করেছি কাঁচামরিচের। ভাবছি দিচ্ছি আর অনেকগুলো কাঁচামরিচের গাছ রোপণ করব। তো অনেক সুন্দরী কাঁচামরিচের চারা হয়েছে। তো এগুলো আজকে মে মাসে আমি রোপণ করলাম। তো ভিডিওটা আসলে চারা রোপণ করেছি মে মাসে, কিন্তু ভিডিওটা এখন দিচ্ছি। তো আমার তো মাটি মিক্সিংয়ের ভিডিও দেখেছেন, তো যে মিক্স করা মাটি, তো গার্ডেনিং যে করব এই জন্য অল্প অল্প করে বাকেটে মাটি নিচ্ছি আর এক এক করে চারা রোপণ করতেছি। তো গ্রিন হাউসে এগুলো এখন রেখে দিয়েছিলাম, তো গ্রিন হাউস থেকে বের করে বাইরে নিয়ে আসলাম। ঘরের ভিতরেই চারা করেছি, কিন্তু এখন মে মাসে একটু বাইরে নিয়ে, বাইরে তো এখনও ঠান্ডা রয়েছে, তো গ্রিন হাউসে রেখে দিয়েছিলাম। তো আজকে রোপণ করবো। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক হেলদি চারা। আমি আর রিপোর্টিং করি নাই, যেখানে উঠেছে সেখানেই রেখে দিয়েছি।
দেখো তিনটা তো।
তো প্রতিটি বাকেটে তিনটা চারটা করে করে, চারটা করে করে চারা লাগাচ্ছি। আসলে অনেকগুলো চারা। আর এই কাঁচামরিচগুলা লম্বা লম্বা কাঁচামরিচ, অনেক মজা, অনেক টেস্টি। লাস্ট ইয়ার আমার অনেক কাঁচামরিচ হয়েছিল, আর এগুলা খেতে কিন্তু অনেক মজা। এগুলা খেয়ে ফেললে আর বাজারিগুলা খেতে মন চায় না, এগুলাই অনেক টেস্টি লাগে।
না, একটা একটা তিনটা।
তো সেই উদ্দেশ্যে আমি এই বছরও ভাবছি দেখি কাঁচামরিচের অনেক চারা রোপণ করব। তো আমার তো আগে মাটি রেডি করা ছিল, তো বাকেটে বাকেটে মাটি নিয়ে আর রোপণ করে নিচ্ছি। যে কী কী সার দিলাম এগুলো আর এখন দেখালাম না, এগুলো তো আমার আগের ভিডিওতেই দেখিয়েছি। বেশিরভাগই আমার ঘরের ভেজিটেবলের খোসা, পেঁয়াজের খোসা, এগুলাই গার্ডেনের ঘাসের যে কম্পোস্ট সেগুলোও দিয়েছি, আর অল্প চিকেন ম্যানর এগুলো দিয়ে, আর কম্পোস্ট কিনা মাটি, পুরান মাটি মিক্স করে যে মাটি মিক্স করেছি এইসব। তো আমার রোপণ করা হয়ে গেছে, এখন পানিও দিয়ে দিচ্ছি। তো গার্ডেনে যা যা রোপণ করতেছি আসলে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতেছি, তো আপনারাও দেখুন আমার ফুল ভিডিওটা, দেখলে ভালো লাগবে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে ভালো লাগে। তো সবাই ভালো থাকুন আর শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে। আর গার্ডেনিং আসলে দেখে দেখে শিখতে হয়, আমরা যতই দেখি ততই শিখি, শিখার তো শেষ নেই। তো অল্প অল্প করে সব কিছুই গার্ডেনে রোপণ করেছি। আরও ভিডিও পাবেন, দেখতে থাকুন। পরবর্তীতে আমার টমেটোর চারারও ভিডিও নিয়ে আসবো, দেখতে পারবেন। যা যা চারা রোপণ করেছি সবগুলোই আপলোড করব। আর গার্ডেনে অনেক সুন্দর সুন্দর ভেজিটেবল হয়েছে, পাকড় হয়েছে। আর এখানে তো সাদা ডেঙ্গা বা ডুগি যেটা বলে, এটা লাস্ট ইয়ারের বিসি পড়ে, প্রতি বছরই বিসি পড়ে। এই যে এত সুন্দর ডুগি উঠে যায়। তো এই ছিল আজ আমার এতটুকুই ভিডিও। তো ভালো লাগলে শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। হ্যাপি গার্ডেনিং, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়রান। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।